বাবা মন্ত্রী, ছেলে ছায়ামন্ত্রী, বস্তায় ঘুষ খান আসাদুজ্জামান খান। এবং সর্বশেষ জানাবো, সতর্ক অবস্থানে বিএনপি, তাড়াতাড়ি চায় নির্বাচন, লাগামহীন দলের নেতারা চালাচ্ছে দখল, চাঁদাবাজি, সন্ত্রাসী অপকর্ম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাবা মন্ত্রী, ছেলে ছায়ামন্ত্রী, বস্তায় ঘুষ খান আসাদুজ্জামান খান। আসাদুজ্জামান খান কামাল দশ বছরের বেশি সময় ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু দ্বিতীয় মেয়াদে কামালের ছেলে শাফি মুদ্দাসির খান জ্যোতি হয়ে ওঠেন ছায়ামন্ত্রী। জ্যোতি নিজেই ছিলেন সন্ত্রাসী। মূলত আওয়ামী লীগের তার চিরস্থায়ী বন্দোবস্ত গড়ে তুলেছিল দ্বিতীয় প্রজন্মের দানব বাহিনীর মাধ্যমে। আওয়ামী নেতাদের ছেলেদের সামনে আনা হয়, তবে তা রাজনীতিবিদ হিসেবে নয়, সন্ত্রাসী মাফিয়া হিসেবে। দ্বিতীয় প্রজন্মের আওয়ামী দানবরা ছিল উদ্যত, হিংস্র, আক্রমণাত্মক। তারা জনগণকে ভালোবাসত না, বরং জনগণের ওপর নিপীড়নই ছিল তাদের প্রধান বৈশিষ্ট্য। যেমন আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতি, গাজী গোলাম দস্তগীরের ছেলে গাজী গোলাম মর্তুজা পাপ্পু, শামীম ওসমান, নিজাম হাজারী, হাজী সেলিমের ছেলে আওয়ামী লীগের দ্বিতীয় প্রজন্মের রাক্ষস হিসেবে আবির্ভূত হয়। জ্যোতি ছিলেন এদের সর্দার। জ্যোতির নির্দেশে আওয়ামী সন্ত্রাসী বাহিনী বিভিন্ন ব্যবসায়ী, শিল্প গ্রুপকে হয়রানি, জমি দখল, চাঁদাবাজির নেটওয়ার্ক গড়ে তোলে। বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর কাছে চাঁদাবাজি করা হয়, চাঁদা না দিলে মিথ্যা মামলা দিয়ে শুরু হয় হয়রানি। বসুন্ধরা মিডিয়া হাউস প্রথম এদের অপকর্মের কাহিনী প্রকাশ করে। সারা দেশে এই দানবদের লুটপাট এবং অত্যাচার নিপীড়নের সংবাদ প্রথম আনে বসুন্ধরা মিডিয়া। ফলে বসুন্ধরা গ্রুপ জ্যোতি গংদের টার্গেটে পরিণত হয়। দু হাজার পনেরো সাল থেকে বসুন্ধরা মিডিয়া ও বসুন্ধরার বিরুদ্ধে একের পর এক মামলা হতে থাকে। কখনো ডিজিটাল নিরাপত্তা আইনে, কখনো বানোয়াট হত্যা মামলা বা অন্য কোনো মিথ্যা মামলা। হয়রানির মাধ্যমে চাঁদা আদায় ছিল জ্যোতি বাপ্পু বাহিনীর প্রধান লক্ষ্য। এরা সবাই মাদক ব্যবসা, সন্ত্রাসী সহ নানা অপকর্মে জড়িত। শুধু তাই নয়, এই সময় বসুন্ধরা গ্রুপের উদ্যোক্তাদের গুম করা, আয়নাঘরে নিয়ে যাওয়ারও ভীতি দেখানো হয়। চাঁদাবাজি, সন্ত্রাস ছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এর অধীনস্থ বিভিন্ন সংস্থায় নিয়োগ, বদলি এবং টেন্ডার বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন আসাদুজ্জামান খানের ছেলে শাফি মুদ্দাসির খান জ্যোতি। মন্ত্রীর বাসায় বস্তায় বস্তায় টাকা প্রবেশের নেপথ্যে কাজ করেছেন জ্যোতি। বাবার ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা লুটপাট করেছেন তিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ঘিরে বাবা ছেলে মিলে গড়ে তুলেছিলেন বিশাল সিন্ডিকেট। ওই সিন্ডিকেটের মাধ্যমে গড়ে উঠেছে বিপুল অবৈধ সম্পদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শুধু অমোচনীয় কালি কেনার ক্ষেত্রে যে ব্যাপক অনিয়ম বা দুর্নীতি হয়েছে, এর সঙ্গেও ওই সিন্ডিকেট জড়িত বলে বেরিয়ে এসেছে। কিছুদিন আগে গ্রেপ্তার হন জ্যোতি। রিমান্ডে তিনি পুলিশকে চাঞ্চল্যকর অনেক তথ্য দিচ্ছেন। সূত্র জানায়, কেবল মন্ত্রণালয় বা এর অধীন প্রতিষ্ঠানে নয়, বাইরেও দাপট দেখাতেন সিন্ডিকেট সদস্যরা। রাজধানীর ধানমন্ডি এলাকায় ছিল জ্যোতির একচ্ছত্র আধিপত্য।
ধানমন্ডি এলাকায় কোনো রেস্টুরেন্ট ব্যবসা করতে গেলে জ্যোতিকে চাঁদা দিতে হতো। তাকে মোটা অঙ্কের টাকা দিলে অনায়াসেই মিলত রেস্টুরেন্টের লাইসেন্স। রেস্টুরেন্ট থেকে চাঁদা ছাড়াও কারওয়ান বাজার থেকে প্রতিদিন চাঁদা তোলা হতো। ফুটপাতে ব্যবসা, বাজার, মাদক ব্যবসায়ী এবং আবাসিক হোটেল থেকে উঠত চাঁদা। এই টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব ছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরও দুজনের ওপর। এই টাকার মোটা অংশ পেতেন আসাদুজ্জামান খান কামাল। পাশাপাশি এই টাকার একটা ভাগ পেতেন তার ছেলে। আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান খান কামাল ও স্ত্রী লুৎফুল তাহমিনা খান, ছেলে জ্যোতি, মেয়ে সোফিয়া তাসনিম খান এবং একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলা করেছে দুদক। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ঘুষ হিসেবে বস্তা বস্তা টাকা নিতেন। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস থেকে এই টাকা আদায় করা হতো। ঘুষ আদায়ে তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুনার রশিদ বিশ্বাসের নেতৃত্বে সিন্ডিকেট গড়ে তোলেন তৎকালীন মন্ত্রী। এই সিন্ডিকেটের সদস্য ছিলেন যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, মন্ত্রীর সহকারী একান্ত সচিব মনির হোসেন, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপু, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন এবং মন্ত্রীর ছেলে শাফি মুদ্দাসির খান জ্যোতি। টাকা আদায় বা উত্তোলনে মূল ভূমিকা পালন করতেন ডক্টর হারুনার রশিদ বিশ্বাস। এক পর্যায়ে হারুনার রশিদ অবসরে গেলেও মন্ত্রণালয়ের সব ঘুষ দুর্নীতি নিয়ন্ত্রণ করতেন জ্যোতি। ঝুঁকি এড়াতে ঘুষের টাকা পাঠানো হয় দেশের বাইরে। অভিযোগ আছে, জেলার পুলিশ সুপার নিয়োগে আশি লাখ থেকে দুই কোটি টাকা নিত বাবা ছেলের চক্র। এছাড়া পুলিশের বিভিন্ন পর্যায়ে নিয়োগ, পদায়ন এবং পদোন্নতির ক্ষেত্রে এক থেকে তিন কোটি টাকা আদায় করেছে এই সিন্ডিকেট। দু হাজার বাইশ সালে একটি মেট্রোপলিটন পুলিশের কমিশনার নিয়োগে সিন্ডিকেট সদস্যরা পাঁচ কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে সূত্র জানায়। আরও জানায়, এনজিওর নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি দিতে গিয়ে প্রতি সংস্থা থেকে আশি লাখ থেকে এক কোটি টাকা দিতে হতো আসাদুজ্জামান খান কামালের সিন্ডিকেটকে। নিয়োগ কার্যক্রমের শুরুতেই মন্ত্রীর দপ্তর থেকে দুশো পঞ্চাশ জনের একটি তালিকা পাঠানো হয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের কাছে। সাবেক এই মন্ত্রীর নির্দেশে সেই তালিকা অনুযায়ী নিয়োগ দিতে বাধ্য হয় ফায়ার সার্ভিস। নিয়োগের জন্য জনপ্রতি আট থেকে বারো লাখ টাকা নিত কামাল হারুন সিন্ডিকেট। পুলিশ সদর দপ্তর সূত্রে জানায়, আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের এসআই এবং সার্জেন্ট পদে নিয়োগের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের সিন্ডিকেট এই বিপুল অর্থ হাতিয়ে নেয়। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরে একটি গোপন প্রতিবেদন জমা হয়েছে। এই নিয়োগ দুর্নীতিতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে এক একজন প্রার্থীর কাছ থেকে বিশ লাখ থেকে পঁচিশ লাখ টাকা ঘুষ নিয়ে পছন্দের তালিকা তৈরি করা হয়। একসময় এসব অর্থ আদায়ের প্রধান দায়িত্ব পান জ্যোতি।
তিনি সারা দেশে দ্বিতীয় প্রজন্মের দুর্নীতিবাজদের নেটওয়ার্ক গড়ে তোলেন, যাদের মাধ্যমে পিতার ঘুষ দুর্নীতির রেট আরও বাড়িয়ে দেন। এখন জ্যোতি গ্রেপ্তার হলেও তার বন্ধুরা বেশিরভাগই পলাতক। আওয়ামী সরকারের প্রভাবশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। পাশাপাশি সংস্থাটির অনুসন্ধানে আরও দুশো কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে সংস্থাটির অনুসন্ধান টিম। সব মিলিয়ে আপাতত তিনশো কোটি টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে। এ বিষয়ে দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, দুদকের অনুসন্ধানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দুর্নীতির অকাট্য প্রমাণ মিলেছে। নিজ ও পরিবারের সদস্যদের নামে বেনামে একশো কোটি টাকার বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে ব্যাংকে নগদ অর্থ, ঢাকায় ফ্ল্যাট ও জমি রয়েছে। অনুসন্ধানে তাদের ব্যাংক হিসেবে শত কোটি টাকার বেশি অর্থের সন্ধান মিলেছে। এছাড়া তার এপিএস মনিরের বিরুদ্ধে প্রায় বিশ কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ মিলেছে। তিনি আরও বলেন, দুদক টিম ওই পাঁচজনের বিরুদ্ধে অন্তত দুশো কোটি টাকার মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে। তবে তাদের এর চেয়ে বহুগুণ সম্পদ এবং মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের তথ্য পাওয়া যাবে। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের অন্য পাঁচ সহযোগীর বিরুদ্ধেও দুর্নীতির প্রাথমিক প্রমাণ পাওয়া যায়। সতর্ক অবস্থানে বিএনপি, তাড়াতাড়ি চায় নির্বাচন। লাগামহীন দলের নেতারা চালাচ্ছে দখল, চাঁদাবাজি, সন্ত্রাসী অপকর্ম। বিএনপি এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার সিদ্ধান্ত নিয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দল ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীর প্রতি এই নির্দেশনা দিয়েছেন। এতে বলা হয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন হলেও ষড়যন্ত্র থেমে নেই। এদের সঙ্গে নতুন করে আরও কিছু যোগ হয়েছে। এই অদৃশ্য শক্তি ক্রমশ দৃশ্যমান হচ্ছে। দেশের সুষ্ঠু ও স্বাভাবিক পরিবেশ নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। নিজেরা অঘটন ঘটিয়ে মব তৈরি করে বিএনপির ওপর দোষ দিয়ে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে যুবদল কর্মী সোহাগের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় তার প্রমাণ। এই ভয়ানক বর্বরোচিত ঘটনার সঙ্গে একটি রাজনৈতিক দলের কতিপয় নেতার সংশ্লিষ্টতার ছবি এবং তথ্য ভাইরাল হচ্ছে, অথচ সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্লিপ্ত। এসব অপরাধ, মব সন্ত্রাস এবং নোংরা রাজনৈতিক চর্চার সংস্কৃতি বন্ধ করতে হবে। অন্তর্বর্তী সরকারকে নিতে হবে কঠোর ব্যবস্থা। বিএনপি সরকারকে সহযোগিতা করছে এবং করে যাবে। বিএনপির নীতি নির্ধারণী মহলের সদস্যদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, সম্প্রতি রাজধানীর মিটফোর্ডের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পরপরই তারা পরিকল্পিতভাবে বিএনপিকে দোষারোপ করে রাজধানী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল বের করেছে। সেখানে বিএনপি এবং তার শীর্ষ নেতাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। বিএনপির ঘাড়ে দায় চাপিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে এ ধরনের পরিকল্পিত আরও ভয়ঙ্কর ঘটনা সহসাই তারা ঘটাতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করা হয়। এই আশঙ্কা থেকে বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আর এসব মব, ষড়যন্ত্র, মিথ্যাচার এবং অপপ্রচার থেকে রক্ষা পেতে এবং সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রাজধানী ঢাকা সহ সারা দেশে দুই দিনের বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শিগগিরই আসছে কেন্দ্রীয় বিএনপির নতুন কর্মসূচি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।